ব্রহ্মবৈবর্তপুরাণ ব্রহ্মখণ্ডের পঞ্চম অধ্যায়। পরমাত্মা শ্রীকৃষ্ণের বামকর্ণের ছিদ্র হতে মনোহর শুক্লবর্ণ অশ্বসমূহ নির্গত হল। গোপগণের ঈশ্বর শ্রীকৃষ্ণ তাদের মধ্যে অতিশয় শুক্লবর্ণ একটি অশ্বকে বাহন করার জন্য দেবগণের সামনে ধর্মকে প্রীতিবশত দান করলেন। এরপর শ্রীকৃষ্ণের দক্ষিণ কর্ণের রন্ধ্র হতে দেবতাদের সামনে মহাবল পরাক্রান্ত সিংহসমূহের উদ্ভব হল। ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল সিংহের মধ্য হতে একটিকে পরম সমাদর সহ প্রকৃতি ভগবতী দেবীকে অর্পণ করলেন। তারপর তার বাঞ্ছিত বর ও উৎকৃষ্ট মাল্য তাকে দান করলেন। এরপর যোগীশ্বর শ্রীকৃষ্ণ যোগবলে বিশুদ্ধ রত্ননির্মিত মনের তুল্য দ্রুতগামী মনোহর পঞ্চরথের সৃষ্টি করলেন। ওই পঞ্চরথের পরিমাণ বা আয়তন ঊর্ধ্বে লক্ষ যোজন এবং প্রস্থে শত যোজন। ওই সব প্রতিটি রথ লক্ষচক্র ও লক্ষ ক্রীড়াগৃহ দ্বারা পরিশোভিত। বায়ুভরে গমনে সক্ষম ওই সকল রথ নানাবিধ ভোগ্য দ্রব্যে পরিপূর্ণ।